গাছে এসেছে আমের মুকুল, তাই লাভের আশায় ঝুড়ি তৈরিতে ব্যস্ত নদিয়া শ্রমিকরা। This video is for information and knowledge purpose only. আম গাছের মুকুল আসতেই মুখে হাসি ফুটতে শুরু করেছে ঝুড়ি শিল্পীদের। বংশ পরম্পরা ধরে এই গ্রামের মানুষেরা তৈরি করে আসছেন বাঁশের তৈরি ঝুড়ি। বারো মাস তারা এই কাজের সঙ্গে যুক্ত। তবে ফাগুন মাসের শুরু থেকেই বেশ চাহিদা বাড়তে থাকে ঝুড়ির। সারা বছর ঝুড়ি তৈরি করলেও ছ মাস আগে থেকে আমের সময়ের জন্য তারা ঝুড়ি তৈরি করতে শুরু করেন। কারণ হিসেবে জানিয়েছেন, এই ঝুড়ি দিয়ে কুলোতে পারেন না তারা। তবে বর্তমান বাজারে বাঁশের দাম বেড়ে যাওয়ায় প্লাস্টিকের ক্যারেট বাজারে চলে আসায় কিছুটা হলেও তাদের ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। নদিয়ার শান্তিপুর, গোবিন্দপুর, দাসপাড়া এলাকার প্রায় দুশো থেকে আড়াইশো পরিবার রয়েছে, তারা এই ঝুড়ি তৈরির পেশার সাথেই যুক্ত। বেশি সংখ্যক পরিবার বংশ পরম্পরায় কাজ করে চলেছেন, অর্থাৎ জানা নেই তাদের অন্য কাজ। বছরে বেশ কয়েকবার জোয়ার ভাটা থাকলেও আমের মুকুল গাছে ফুটতেই লাভের আশায় ঝুড়ি তৈরির তোড়জোড় শুরু করেন তারা। এক প্রকার বলা যেতেই পারে, বৈশাখ মাস থেকেই বিভিন্ন আম বাগান ব্যবসায়ীরা কেনা শুরু করবেন ঝুড়ি, আর সেই অপেক্ষাতেই দিন গুনছেন ঝুড়ি শিল্পীরা।
আমরা ঝুড়ির কাজ করছি।
হ্যাঁ, কত বছর ধরে করছেন?
আমরা ঝুড়ির কাজ এই লাইফ ধরেই করি।
এই ঝুড়ি কী কাজে ব্যবহার করা হয়?
এই ঝুড়ি হচ্ছে আমের কাজ, আমের ঝুড়ি আমাদের কিছু মাইনে দেয় সরকার, ইয়ে পাবলিকে, মানে যারা কিনবে তারা কিছু পয়সা দেয়। আমরা এই সারা জীবন এই করে এই কাজ করেই খাই।
এটা কি বংশ পরম্পরা?
এটা বংশ।
আগে কারা করতেন?
হ্যাঁ, আমরা আমার বাপ ঠাকুরদাদা এরকমই কাজ করতো।
আচ্ছা, এখন বর্তমান বাঁশের বাঁশ কি পাওয়া যায় আপনাদের?
বাঁশ পাওয়া যায়, বাঁশের একটু দাম বেশি নেয় তো, ওই জন্য আমরা একটু ভেবে এই করতে পারছি না। এই কোনো রকম আমার দিন চলে, এই হচ্ছে ব্যাপার।
কেন এই বাঁশের ঝুড়ি কেন আমে ব্যবহার করা হয়? প্লাস্টিকে তো ব্যবহার করতে পারতো।
প্লাস্টিকে ব্যবহার করলে প্লাস্টিকে তো খুব একটা ভালো যায় না, ওই জন্য ঝুড়ির কাজ, ঝুড়িটা একটু চলে বেশি।
কেন ঝুড়িতে ঝুড়িতে রাখলে কী সুবিধা?
ঝুড়িতে রাখলে মালটা নষ্ট হয় না, আর ক্যারে প্লাস্টিকের ক্যারেটে রাখলে মালটা নষ্ট হয়ে যায়, ওই জন্যে।
ইতিমধ্যে তো আমের মুকুল চলে এসেছে, কেমন কি বুঝতে পারছেন, কেমন চাহিদা রয়েছে?
ওই আমের মুকুল থেকে তো পার্টি যারা ঝুড়ি কিনবে তারা বায়না দিয়ে যায় আমাদের দশ বিশ পঞ্চাশ একশো টাকা, ওই জন্য বলে তোমরা করো, আমরা আসি নেবো। এই
আচ্ছা, বারো মাসে কি আপনারা ঝুড়ি তৈরি করেন?
আমরা বারো মাসই করি।
তো এই বারো মাস তো এই ঝুড়ির দরকার হয় না, শুধু আমের সিজনে দরকার হয়। তাহলে কি বাকি বাকি সময়টা কী করেন?
না, বাকি ছোটো ছোটো মাল করি, ছোটো মাল ঘরোয়া ব্যাপারের জন্য।
আচ্ছা, বারো এই যে এই যে তৈরি করে দেখলাম এখানে যে আপনারা জড়ো করে রেখেছেন কেন? মানে এই যে
ওখানে জড়ো করে রেখেছি আমরা, হচ্ছে ওই সেই সময় আমরা বিক্রি করব। এখন তো সেই সময় এখন তৈরি করে রাখলে সেই সময়টা আমরা পাব, বিক্রি করতে পারবো, এই হবে।
এই গ্রামের কি সবাই কি এই কাজের সঙ্গে যুক্ত?
হ্যাঁ, এই গ্রামে এই কাজই সব।